ইসরায়েল আবারও জানিয়ে দিয়েছে যে তারা গোলান মালভূমি কখনো ছাড়বে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক ভাষণে বলেছেন, গোলান মালভূমি ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, গোলান মালভূমি ইসরায়েলের জন্য পাহারাদারের মতো কাজ করে, তাই এই এলাকাকে ইসরায়েলের অংশ হিসেবে ধরে রাখা হবে। তিনি আরও বলেন, যারা মনে করছে ইসরায়েল একদিন এই এলাকা ছেড়ে দেবে, তারা ভুল ভাবতেছে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমি দখল করে নেয়। তারপর থেকে সিরিয়া বারবার এই এলাকা ফেরত চেয়ে আসছে, কিন্তু ইসরায়েল বারবার বলেছে তারা এই এলাকা ফেরত দিবে না। বিশ্বের অনেক দেশ এখনও ইসরায়েল এই দখল মেনে নেয়নি। তবুও ইসরায়েল বলছে তারা তাদের অবস্থান অটল থাকবে। বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েল এই অবস্থানে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। সিরিয়া এখনও জানিয়ে দিয়েছে তারা যে কোনো সময় এই এলাকা ফেরত পেতে যুদ্ধ চালিয়ে যাবে। এ নিয়ে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হবার আশঙ্কা দেখা দিয়েছে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।